ভারতীয় ক্রিকেট সমর্থকদের অতর্কিত হামলা ও বৃষ্টিবাধায় শেষ হয়েছে কানপুর টেস্টের প্রথম দিনের খেলা। প্রথম দিন শেষে কানপুর টেস্টের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents cricket আপডেটে আপনাকে স্বাগতম। আজ 27 সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার দুইটি টেস্ট ম্যাচের দ্বিতীয় টেস্ট ম্যাচে আজ টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় টিম ইন্ডিয়া। প্রথম ইনিংসে ব্যাট করে 35 ওভারে 3 উইকেট হারিয়ে 107 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। 35 ওভারের খেলা শেষে মাঠে বৃষ্টির বাধায় শেষ হয়েছে প্রথম দিনের খেলা। প্রথম দিনের খেলার পাশাপাশি মাঠে ঘটেছে অতর্কিত এক হামলা, যেখানে ভারতীয় ক্রিকেট সমর্থকদের হামলায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে বাংলাদেশের ক্রিকেট সমর্থক টাইগার রবিকে। ভারতীয় ক্রিকেট সমর্থকদের এমন ন্যাক্কারজনক ঘটনা অনেকটাই আশাহত করেছে বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের সহ সকল স্তরের মানুষদেরকে। ক্রিকেট আবেগের জায়গা, সেখানে কোনো প্রকার হামলা বা সহিংসতার কোনো স্থান নেই। ভারতীয় ক্রিকেট সমর্থকদের মাঝে এমন আচরণ যাদের মাঝে প্রকাশ পেয়েছে তাদের অতি সত্বর শাস্তির আওতায় আনার দাবি থাকবে বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের পক্ষ থেকে। যাই হোক, প্রথম দিনের খেলা শেষে বাংলাদেশ ও ভারত উভয় দলের কার পারফরমেন্স কেমন ছিল সবকিছু নিয়ে বিস্তারিত দেখে নেবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো প্রথম দিনে 35 ওভার ব্যাট করে 3 উইকেট হারিয়ে 107 রান সংগ্রহ করেছে বাংলাদেশের ব্যাটসম্যানরা, যেখানে বাংলাদেশের হয়ে ম্যাচ ওপেন করতে এসেছিল জাকির হাসান ও সাদমান ইসলাম। বাংলাদেশের ওপেনারদের মাঝে জাকির হাসান 24টি বল মোকাবেলা করে কোনো রান করতে পারেনি। 24টি বল খেলেছেন, বল খেলে কোনো রান করতে পারেনি জাকির হাসান। আকাশ দ্বীপের বলে যশস্বী জেসওয়ালের হাতে ক্যাচ দিয়ে আউট হয়েছেন জাকির হাসান 0 রানে। এরপর বাংলাদেশি ব্যাটসম্যানদের মাঝে সাদমান ইসলাম, তিনি 36টি বল খেলে রান করেছেন 24, যেখানে 4টি চার হাঁকিয়েছেন, 66.67 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। আকাশ দ্বীপের বলে এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে মাঠ ছেড়েছেন সাদমান ইসলাম। তো আপনাদেরকে জানিয়ে দেই, বর্তমানে ফুটবলে চলছে UEFA Champions League, English Premier League, এছাড়াও কিন্তু ক্রিকেটে বিপিএল, আইপিএল সহ বিভিন্ন টুর্নামেন্ট কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। যে সকল টুর্নামেন্টে আপনার পছন্দের দল থাকে আর সেই পছন্দের দলের জার্সি কিন্তু আপনারা পেতে চান, তো এই পছন্দের দলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার সহ অর্ডার করতে এখনই যোগাযোগ করুন লয়াল কটন ইন বিডিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা লয়াল কটন ইন বিডিতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্মের 2 থেকে 3 দিনের মাঝেই হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে জার্সি পৌঁছে দেবে লয়াল কটন ইন বিডি। আগামীতে যে বিপিএল আসরটা অনুষ্ঠিত হবে, এই বিপিএল এ যে 7টি দল অংশগ্রহণ করবে প্রত্যেকটি দলের জার্সি কিন্তু আপনারা লয়াল কটন ইন বিডি থেকে সংগ্রহ করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো। এছাড়াও আইপিএল আসর যখন চলমান থাকবে সেই আইপিএল এর জার্সিগুলো কিন্তু আপনারা লয়াল কটন ইন বিডি থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু ক্লাব ফুটবলের জার্সি তো থাকছেই। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের পছন্দের ডিজাইনে, কাস্টমাইজড ডিজাইনে সাবলিমেশন প্রিন্টের জার্সিগুলো কিন্তু আপনারা লয়াল কটন ইন বিডি থেকে প্রস্তুত করে নিতে পারবেন। তাই খেলাধুলা জগতের যে কোনো দলের জার্সি পেতে অবশ্যই যোগাযোগ করবেন লয়াল কটন ইন বিডিতে। এরপর মাঠে এসেছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত 57টি বল খেলে রান করেছেন 31, যেখানে 6টি চার হাঁকিয়ে নাজমুল হোসেন শান্ত 54.39 স্ট্রাইক রেটে ব্যাট করে রবিচন্দ্রন আশ্বিনের বলে এলবিডব্লিউ হয়ে মাঠ ছেড়েছেন। এরপর মাঠে এসেছিলেন মমিনুল হক ও মুশফিকুর রহিম। মমিনুল হক ও মুশফিকুর রহিম এখনো অপরাজিত রয়েছেন।
মমিনুল হক 81 বলে করেছেন 40 রান, যেখানে 7টি চার হাঁকিয়েছেন, 49.38 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন মমিনুল হক। এরপর মুশফিকুর রহিম 13 বলে 6 রান করেছেন, যেখানে একটি চার হাঁকিয়েছেন, 46.15 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন মুশফিকুর রহিম। তো প্রথম দিনের খেলা শেষে কিন্তু মমিনুল হক ও মুশফিকুর রহিম তারা কিন্তু অপরাজিত রয়েছেন। দ্বিতীয় দিনে আবারও ম্যাচ ওপেন করবেন বা ম্যাচ বা দ্বিতীয় দিনের খেলা শুরু করবেন মমিনুল হক ও মুশফিকুর রহিম। বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে এখনো ব্যাট করেনি সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, খালেদ আহমেদ। এছাড়াও বাংলাদেশের যে তিনটি উইকেটের পতন ঘটেছে, এই তিনটি উইকেটের মাঝে প্রথম উইকেটের পতন ঘটে বাংলাদেশের 26 রানে, মাত্র 8 ওভার 3 বলে 26 রানে জাকির হাসানের উইকেটের পতন ঘটে। এরপর দ্বিতীয় উইকেটের পতন ঘটেছিল মাত্র 29 রানে, 12 ওভার 1 বলে সাদমান ইসলামের উইকেটের মাধ্যমে দ্বিতীয় উইকেটের পতন ঘটেছিল 29 রানে। এরপর তৃতীয় উইকেটের পতন ঘটে 80 রানে, 28 ওভার 5 বলে নাজমুল হোসেন শান্তর উইকেটের মাধ্যমে 80 রানে তৃতীয় উইকেটের পতন ঘটেছিল বাংলাদেশের। তো এই ছিল কিন্তু বাংলাদেশের প্রথম ইনিংসে, অর্থাৎ ব্যাটিং ইনিংস, প্রথম দিনে বাংলাদেশের প্রথম ইনিংসের ব্যাটিং এর যে পারফরমেন্স সেটি দেখলেন বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে, যেখানে 35 ওভার ব্যাট করে 3 উইকেট হারিয়ে 107 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। দ্বিতীয় দিনে বাংলাদেশের হয়ে মমিনুল হক ও মুশফিকুর রহিম ম্যাচ ওপেন করবে বা ম্যাচ শুরু করতে আসবে। আর এই প্রথম দিনে ইন্ডিয়ার বোলারদের পারফরমেন্সটা যদি আমরা দেখে নিই তাহলে দেখতে পারবেন জাসপ্রীত বুমরা তিনি 9 ওভার বল করে 4টি মেডেন ওভার করেছেন, 9 ওভার বল করেছেন যার মাঝে 4টি মেডেন ওভার দিয়েছেন এবং 9 ওভার বল করে 19 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি জাসপ্রীত বুমরা। মোহাম্মদ সিরাজ 7টা ওভার বল করেছেন, 7 ওভারে কোনো মেডেল ওভার না দিলেও 7 ওভারে তিনি রান দিয়েছেন 27, কোনো উইকেট পাননি কিন্তু মোহাম্মদ সিরাজ। এরপর রবিচন্দ্রন আশ্বিন 9 ওভার বল করেছেন, কোনো মেডেন ওভার না দিলেও 9 ওভারে 22 রানের বিনিময়ে পেয়েছেন একটি উইকেট। এরপর আকাশ দীপ তিনি 10 ওভার বল করে 4টি মেডেন ওভার দিয়েছেন, যেখানে 34 রানের বিনিময়ে পেয়েছেন 2টি উইকেট। তো ইন্ডিয়ার বোলারদের মাঝে এখানে অনেকটাই ইকোনমিক্যাল বল করেছে কিন্তু জাসপ্রীত বুমরা, সেই সাথে কিন্তু আপনার আকাশ দীপ দুইটি উইকেট তুলে নিয়েছেন, মূল্যবান দুটি উইকেট তুলে নিয়েছেন কিন্তু আকাশ দীপ। সব মিলিয়ে কিন্তু প্রথম দিনে এখনো বোঝা যাচ্ছে না ম্যাচটা বাংলাদেশের দখলে নাকি ইন্ডিয়ার দখলে রয়েছে। তবে প্রথম টেস্টে যেখানে আপনার চেন্নাইয়ের চিপাকে প্রথম যে টেস্টটা হয়েছিল সেই টেস্টে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের যে নাজেহাল অবস্থা ছিল সেই তুলনায় বলা চলে কিছুটা ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। প্রথম দিনে 35 ওভার ব্যাট করে তারা 107 রান সংগ্রহ করতে পেরেছে 3 উইকেটের বিনিময়ে। তো বৃষ্টি বাধার কারণে কিন্তু প্রথম দিনের খেলা মাত্র 35 ওভারে শেষ হয়েছে। এছাড়াও কিন্তু অতর্কিত একটি হামলা হয়েছে প্রথম দিনে, যেটি আপনাদেরকে বলছিলাম যে বাংলাদেশের ক্রিকেট ফ্যান টাইগার রবি, তাকে কিন্তু হামলার শিকার হতে হয়েছে কানপুর স্টেডিয়ামে ভারতীয় সমর্থকদের দ্বারা। এর আগেও কিন্তু চেন্নাইয়ের চিপাকে কিন্তু বাংলাদেশের ক্রিকেট ফ্যান টাইগার শোয়েব তিনি কিন্তু কান্না করে সেই স্টেডিয়াম ছেড়েছিলেন। তো টাইগার শোয়েব তিনি কিন্তু ভারতীয় যে ক্রিকেট সমর্থক তাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে ভারতীয় ক্রিকেট সমর্থকরা তারা কিন্তু বাংলাদেশের বন্ধু কখনোই হতে পারে না, তারা প্রতিবেশী হলেও আমাদের বন্ধু হতে পারে না। এমন আচরণ কিন্তু প্রথম টেস্টেও দেখা গিয়েছিল এবং দ্বিতীয় টেস্টেও কিন্তু কানপুরেও কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি ঘটলো। এখানে টাইগার রবির গায়ে হাত দেওয়া হয়েছে, তাকে হামলা করা হয়েছে, হামলার শিকার হয়ে তাকে কিন্তু হাসপাতালে তাকে চিকিৎসা নিতে হয়েছে। তো এমন ঘটনা কিন্তু অনেকটাই নিন্দনীয় একটা ঘটনা। অবশ্যই ভারতীয় ক্রিকেট বোর্ড ও কানপুর প্রশাসন তারা কিন্তু বিষয়টা খতিয়ে দেখবে যে ক্রিকেট সমর্থকদের গায়ে এমন অতর্কিত হামলা, যারা বাইরে থেকে খেলা দেখতে এসেছে, খেলা উপভোগ করতে এসেছে, তাদের উপর হামলা করা হয়েছে, এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা নিন্দনীয় একটা ঘটনা ঘটেছে। তো যারা এই ঘটনার সাথে জড়িত, সম্পৃক্ত, তাদেরকে অবশ্যই যেন শাস্তির আওতায় নিয়ে আসা হয়। তো একটা বিচ্ছিন্ন ঘটনার কারণে সম্পূর্ণ ভারতীয় ক্রিকেট ফ্যানকে দোষী করা যাবে না। তো অবশ্যই ভারতেও ভালো ভালো মন্দ মানুষ রয়েছে, বাংলাদেশেও ভালো মন্দ মানুষ রয়েছে। তো ভারতীয় ক্রিকেট সমর্থকদের মাঝে যারা টক্সিক মেজাজের বা খারাপ মন মানসিকতা বহন করে, তারাই কিন্তু এই হামলাটা করেছে। তো যারা ভারতের ভালো ক্রিকেট ফ্যান বা সমর্থক রয়েছেন, তারা অবশ্য যারা ক্রিকেটকে আসলে সম্মান করে, তারা কিন্তু এমন হামলা কখনোই করতে পারে না। তো ক্রিকেট অবশ্যই বাঙালি এবং সকলের কাছে একটা আবেগের খেলা। তার মানে এই নয় যে ক্রিকেটকে কেন্দ্র করে দুইটি দেশের মাঝে একটা সংঘাত, দুইটি দেশের ক্রিকেট সমর্থকদের মাঝে একটা সংঘাতের সৃষ্টি হবে, এমনটা কিন্তু কখনোই প্রত্যাশা করা যায় না। তো এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে, এমনটাই দৃষ্টি আকর্ষণ করবো আমরা। আমরা সকলে চাইবো এমন ঘটনা যেন না ঘটে এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। তো এ বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যাই হোক, প্রথম দিন শেষে কিন্তু বাংলাদেশ কিছুটা হলেও, প্রথম টেস্টের তুলনায় কিছুটা হলেও বাংলাদেশ কিন্তু ম্যাচে রয়েছে। এখনো কিন্তু বলা যাচ্ছে না যে ম্যাচটা কাদের দখলে, যে ভারত যে এককভাবে ম্যাচটা দখল করে নেবে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে ধসে দিয়ে, এমনটি কিন্তু না। বাংলাদেশ ম্যাচে রয়েছে, এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ ম্যাচে রয়েছে। তো যাই হোক, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে কিন্তু এই দুটি টেস্ট ম্যাচ খেলছে, যেখানে প্রথম টেস্ট ম্যাচ ইন্ডিয়ার কাছে 280 রানে হারার ফলে বাংলাদেশ কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যে পয়েন্ট টেবিল, সেখানে কিন্তু 4 নাম্বার থেকে নেমে বাংলাদেশের বর্তমান অবস্থানটা কিন্তু দাঁড়িয়েছে 6 নম্বরে। যদি কোনো কারণে বাংলাদেশ এই দ্বিতীয় টেস্ট ম্যাচটাও হেরে যায় ইন্ডিয়ার কাছে, তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থানটা গিয়ে দাঁড়াবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলের 7 নম্বরে। আর যদি বাংলাদেশ ইন্ডিয়াকে ম্যাচটা হারাতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অবস্থানটা আবারও পূর্বের অবস্থানে যাবে, 4 নম্বর অবস্থানে যেতে পারবে বাংলাদেশ। তো এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বাংলাদেশ যদি ইন্ডিয়ার বিপক্ষে দুটি ম্যাচ জিততে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ 1 নম্বরে যেতে পারবে বা যাওয়ার সুযোগ রয়েছে। তো অবশ্যই কিন্তু হিসাব নিকাশে সেই সুযোগটা ছিল, কিন্তু প্রথম টেস্টটা বাংলাদেশ হেরেছে ইন্ডিয়ার কাছে, যার কারণে সেই সুযোগটা কিন্তু বর্তমানে নেই। এখন বাংলাদেশকে তাদের পূর্বের অবস্থান ফিরে পেতে হলে অবশ্যই ইন্ডিয়াকে এই ম্যাচে হারাতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচের ফলাফল কি হয়। তো সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই টেস্ট ম্যাচ শেষ হলে আপনাদেরকে আবারও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলটা জানিয়ে দেবো। তো যাই হোক, সর্বশেষ খেলাধুলার সর্বশেষ আপডেট কিন্তু সবার আগে পেতে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো বর্তমানে কিন্তু English Premier League, UEFA Champions League সব বিভিন্ন ফুটবল টুর্নামেন্ট চলমান রয়েছে, যে সকল টুর্নামেন্টে কিন্তু আপনাদের পছন্দের বিভিন্ন দল রয়েছে। তো বিভিন্ন ক্লাব ফুটবলের এই জার্সিগুলো কিন্তু আপনারা অনায়াসে অর্ডার করতে পারেন লয়াল কটন ইন বিডিতে। আপনার পছন্দের দলের যে জার্সি, সেখানে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ এক্ষুনি অর্ডার করতে পারবেন লয়াল কটন ইন বিডিতে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা লয়াল কটন ইন বিডিতে যোগাযোগ করবেন, সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও লয়াল কটন ইন বিডির অফিসিয়াল ফেসবুক পেজেও আপনারা মেসেজ দিয়ে কিন্তু জার্সির অর্ডার কনফার্ম করতে পারবেন। বিশ্বস্ততার সাথে জার্সি অর্ডার করবেন, অর্ডারের 2 থেকে 3 দিনের মাঝে কিন্তু আপনার হাতে হোম ডেলিভারির মাধ্যমে জার্সি পৌঁছে দেবে কিন্তু লয়াল কটন ইন বিডি। বাংলাদেশের একটি বিশ্বস্ত জার্সি প্রস্তুতকারক ও বিক্রয়কারক প্রতিষ্ঠান লয়াল কটন ইন বিডি, তাই আপনারা বিশ্বস্ততার সাথে সেখানে জার্সির অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দেই, আগামী অক্টোবর মাস থেকে কিন্তু নারী টি-20 ক্রিকেট বিশ্বকাপ শুরু হচ্ছে। এই নারী টি-20 ক্রিকেট বিশ্বকাপে প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা। তাই খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।